এই গরমে এক গ্লাস ঠান্ডা কাঁচা আমের শরবত করে তুলবে ভেতর থেকে cool and refresh. Hello everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি শরবত। এই রেসিপিটি সহজ ও পারফেক্ট ওয়েতে দেখাবো। আমের শরবত তৈরির জন্য আমি এখানে দুইটা আম নিয়েছি। প্রথমে আমগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপর আমগুলোর খোসা কেটে নেব। এবার আমটা দুই অর্ধেক করে ভেতরে আটিটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে নেব, এতে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটা লেবু কেটে juice টা একটা বাটিতে নিয়ে নেব। আপনারা এখানে স্বাদ মতো কাঁচামরিচ ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি এখানে একটা কাঁচামরিচ নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। শরবতটা তৈরি করার জন্য ব্লেন্ডারে জগ নিয়ে টুকরো করে রাখা কাঁচা আমগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আমটা কতটা টক তার উপর নির্ভর করে চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে 3 কাপ চিনি ব্যবহার করছি। হাফ টি স্পুন বিট লবণ ব্যবহার করছি। 1 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো ঠান্ডা পানি দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিব, সব কিছু একসাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত।
এবার পরিবেশনের পালা। প্রথমে একটা গ্লাস নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আইস কিউব দিয়ে তৈরি করে রাখা কাঁচা আমের শরবতটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে দুই টুকরো লেবু স্লাইস দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই তো তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি কাঁচা আমের শরবত। আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।